ভাইয়া আরো চমৎকার লাগে, আরো সুন্দর লাগে। দেখেন ভাইয়া গাড়িটি সম্পূর্ণ অরিজিনাল। আপনার কাস্টমার ভাইদেরকে বলি সবসময় একটা গাড়ি কেনার সময় আপনি এই পিছনের জয়েন্টগুলো দেখে নেবেন।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরিপাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে সবার জনপ্রিয় এবং সবার সেরা, এখন বর্তমানে ইয়াং জেনারেশনদের ক্রাশ এক কথায় বলা যায়, টয়োটা প্রিয়াস গাড়ি। এক এক লিটার তেলে আপনার মাইলেজ পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ। আপনি ঢাকার বাইরে গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মাইলেজ পাবেন, একটি বাইকের চেয়েও বেশি মাইলেজ পাবেন এক কথা বলা যায়। এই গাড়িটা সামনে ফ্রন্ট লুক যা দেখতেছেন সম্পূর্ণ অরিজিনাল ফিটিংস অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই এবং কালারটাও অরিজিনাল ভাইয়া। আর প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নেই। দেখেন, আর এই গাড়িটি যার কাছে ছিল দেখেন কত সুন্দর আপনার কার্বন উডেনের ফাইবার লাগাইছে, মানে ফ্যামিলিগত ইউজার গাড়ি ছিল, খুবই শখ শখ করে দেখেন পিয়াস লেখা লাগাইছে।
জি জি, প্রিয়াস
দেখেন ভিতরটা দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি ভাইয়া।
একদম লাক্সারিয়াস।
আর এটার ভিতরে আপনার ইকো মোড, ড্রাইভ মোড আর অন্যান্য অপশন আছে, আর সাথে একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন।
ওকে,
দেখেন পিছনটা আপনার কাপ হোল্ডার আছে, পিছনটা ভালো ইউজ পরিমাণ জায়গা আছে ভাইয়া।
স্পেসও বেশি ভাই।
হ্যাঁ, পিয়াসের পিছন সাইডটাও ভাইয়া আরো চমৎকার লাগে, আরো সুন্দর লাগে। দেখেন ভাইয়া গাড়িটি সম্পূর্ণ অরিজিনাল। আপনার কাস্টমার ভাইদেরকে বলি সবসময় একটা গাড়ি কেনার সময় আপনি এই পিছনের জয়েন্টগুলো দেখে নেবেন। আপনার পিছনের জয়েন্টগুলো যদি পিছন থেকে কেউ যদি ধাক্কা ধোকা লাগে, আপনার এই জয়েন্টগুলো বাংলাদেশে ফিনিশিং দেওয়ার মতো মিস্ত্রি নাই।
জি
দেখেন গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, সাথে আপনি স্পেয়ার টায়ার পেয়ে যাবেন।
জি, ওকে,
আর আপনার পিয়াস গাড়িগুলোর ভাইয়া পিছনের পুরো এই সাইড থেকে ধরে কালো, মানে প্রাইভেসি টিনটেক। ভাইয়া আপনার রাইট সাইডটা একবার চমৎকার কন্ডিশন আছে, কোথাও কোনো আপনার স্কেচ দাগ দুগ নাই, খুবই ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। দেখেন দেখেন দরজার প্যাডগুলো দেখেন, অনেক গাড়িতে দেখা যায় দরজার প্যাডে দাগ দুগ থাকে, স্কেচ থাকে, যে আপনারা অনেক রাব ইউজ করলে একটা গাড়ি দেখলেই বোঝা যায়।
জি জি, পঁচিশ স্টার
দেখেন অনেক সুন্দর সিলিংটা দেখায় দেন, খুবই ফ্রেশ অবস্থা, যার কাছে ছিল খুবই টিপটপে গাড়িটি চালাইছে, আর গাড়িটির মাইলেজও খুবই কম।
উনত্রিশ হাজার চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ আর চারটা টায়ারে আপনার মোটামুটি বছরখানেক চালাতে পারেন, রিংটাও গাড়ির সাথে।
পাল কালার, ব্ল্যাক ইন্টেরিয়র এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে। জি,
দেখেন গাড়িটা আপনার একটা রিকন্ডিশন গাড়ির সাথে আপনার তুলনা করলেই হয় ভাইয়া। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার বলেন hundred percent original, heat proof কভারটাও গাড়ির সাথে যা দেখতেছেন।
ওকে,
আর এটার hybrid brake booster hundred eighty five eighty five percent okay পাবেন ইনশাল্লাহ।
জি, সিসি হচ্ছে আঠারোশো।
আর সিসি আঠারোশো। আর আমাদের গাড়িগুলো চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কাস্টমার ভাইরা চেক করে নিতে পারবে।
জি, মডেল হচ্ছে সতেরো।
মডেল সতেরো, রেজিস্ট্রেশন আপনার বাইশ সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং ভাইয়া, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।